হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে বণিক পাঠশালাতে স্বাগতম। আজকে আমরা ক্লাস এইট ইতিহাস চ্যাপ্টার এইট সাম্প্রদায়িকতা থেকে দেশভাগের পাঠ্যপুস্তকের অনুশীলনী প্রশ্নোত্তর আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন এক, ঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ক, উপনিবেশিক ভারতে সরকারি ভাষা হিসেবে ফার্সির বদলে ইংরেজিকে স্বীকৃতি দেওয়া হয় আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন খ, ভারতের মুসলিম সমাজের আধুনিকরণের অভিযান প্রথম শুরু করেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। নেক্সট প্রশ্ন গ, কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন এ কে ফজলুল হক। নেক্সট প্রশ্ন ঘ, স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দই আগস্ট। নেক্সট দুই, নিচে বিবৃতিগুলি কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। ক, উনিশ শতকে হিন্দুদের তুলনায় মুসলমানরা শিক্ষা, চাকরি ইত্যাদি ক্ষেত্রে পিছিয়ে ছিল, ঠিক। খ, হিন্দু পুনরুজ্জীবনবাদী আন্দোলনে ভারতে হিন্দু মুসলমান সম্পর্ককে প্রভাবিত করেছিল, ঠিক। নেক্সট গ, মহাত্মা গান্ধী খিলাফত আন্দোলনকে সমর্থন করেননি, ভুল, তিনি খিলাফত আন্দোলনকে সমর্থন করেছিলেন। ঘ, পাকিস্তান প্রস্তাব তোলা হয়েছিল উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের লাহোর অধিবেশনে, ঠিক। নেক্সট তিন, অতি সংক্ষেপে উত্তর দাও তিরিশ থেকে চল্লিশটি শব্দে। প্রথম প্রশ্ন ক, আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? স্যার সৈয়দ আহমেদ খানের নেতৃত্বে আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ভারতে মুসলিম সমাজে আধুনিক পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটানো। এর মাধ্যমে তিনি মুসলিমদের সামাজিক ও ধর্মীয় সংস্কার করতে এবং ব্রিটিশ শাসনের সঙ্গে সহযোগিতার সম্পর্ক তৈরি করে তাদের অবস্থার উন্নতি ঘটাতে চেয়েছিলেন। নেক্সট খ, স্বদেশী আন্দোলন বাংলার হিন্দু মুসলমান সম্পর্ককে কীভাবে প্রভাবিত করেছিল? স্বদেশী আন্দোলনে বন্দে মাতরম ধ্বনির মতো বিভিন্ন হিন্দু প্রতীক ব্যবহারের ফলে মুসলিম সমাজে একটি বড় অংশ এই আন্দোলন থেকে নিজেদের বিচ্ছিন্ন মনে করে। বিচ্ছিন্ন মনে করে ব্রিটিশ সরকারের ভাগ করো শাসন করো নীতির ফলে এবং মুসলিম নেতাদের একাংশের বিরোধিতায় এই সময় হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সম্পর্কে বিভেদ সৃষ্টি হয়, বিভেদ তৈরি হয়। নেক্সট প্রশ্ন গ, ভারতীয় মুসলমানেরা খিলাফত আন্দোলন শুরু করেছিল কেন? প্রথম বিশ্বযুদ্ধে তুরস্কের সুলতান ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেন। যুদ্ধে পরাজয়ের পর ব্রিটিশরা তুরস্কের ব্যবচ্ছেদ সুলতানের খলিফা পদের অবলুপ্তির সিদ্ধান্ত নিলে বিশ্বজুড়ে মুসলমানদের আধ্যাত্মিক প্রধান খালিফার সম্মান রক্ষা দাবিতেই ভারতীয় মুসলমানেরা এই আন্দোলন শুরু করেন। ঘ, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ ভারতে হিন্দু মুসলমান সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন? উনিশশো তিরিশ সালটি গুরুত্বপূর্ণ কারণ এই বছর শুরু হওয়া আইন অমান্য আন্দোলনে মুসলিমদের অংশগ্রহণ উল্লেখযোগ্যভাবে কমে যায়, যা দুই সম্প্রদায়ের মধ্যে রাজনৈতিক দূরত্ব বাড়িয়ে তোলে। তাছাড়া এই বছরই মুসলিম লীগের এলাহাবাদ অধিবেশনে কবি মোহাম্মদ ইকবাল সর্বপ্রথম মুসলিমদের জন্য একটি পৃথক রাষ্ট্রের ধারণা দেন। ফোর্থ, নিজে ভাষায় লেখো।
একশো কুড়ি থেকে একশো ষাটটি শব্দের মধ্যে। প্রথম প্রশ্ন ক, স্যার সৈয়দ আহমেদ খান কিভাবে মুসলমান সমাজকে আধুনিকরণের পথে এগিয়ে নিয়ে গিয়েছিলেন তা বিশ্লেষণ করো। ঊনবিংশ শতকে ভারতীয় মুসলমান সমাজ যখন শিক্ষা, অর্থনীতি ও রাজনীতিতে পিছিয়ে পড়েছিল, তখন স্যার সৈয়দ আহমেদ খান তাদের আধুনিকরণের কাণ্ডারি হিসেবে আবির্ভূত হন। তিনি উপলব্ধি করেছিলেন যে ব্রিটিশ বিরোধিতা এবং আধুনিক পাশ্চাত্য শিক্ষা বর্জনই মুসলিমদের পিছিয়ে পড়ার মূল কারণ। পাশ্চাত্য শিক্ষার প্রসার এই সমস্যা দূর করতে তিনি আলিগড় আন্দোলনের সূচনা করেন। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি প্রতিষ্ঠা করেন মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, যা পরে আলিগড় মুসলিম বিদ্যালয় হিসেবে রূপান্তরিত হয়। এই প্রতিষ্ঠানের মাধ্যমে তিনি মুসলিম যুবকদের মধ্যে ইংরেজি ভাষা ও আধুনিক বিজ্ঞান শিক্ষার প্রসার ঘটান। সামাজিক সংস্কার ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। তিনি তহজিব উল আখলাক পত্রিকার মাধ্যমে মুসলিম সমাজে প্রচলিত কুসংস্কার যেমন পর্দা প্রথা, বহুবিবাহ ইত্যাদি সমালোচনা করেন। পাশাপাশি তিনি মুসলিমদের ব্রিটিশ সরকারের প্রতি অনুগত থেকে নিজেদের অধিকার আদায়ের পরামর্শ দেন, যা তাদের সরকারি চাকরি ও অন্যান্য ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করে। মূল্যায়ন। স্যার সৈয়দ আহমেদ খান ব্রিটিশদের সঙ্গে সহযোগিতার নীতি গ্রহণ করে এবং পাশ্চাত্য শিক্ষার প্রসারের মাধ্যমে মুসলিম সমাজকে মধ্যযুগীয় মানসিকতা থেকে বের করে এনেছিল। তার আলিগড় আন্দোলন ছিল মুসলিমদের সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনে এক নতুন যুগের সূচনা। নেক্সট প্রশ্ন খ, কিভাবে উনিশ শতকে হিন্দু পুনরুজ্জীবনবাদী আন্দোলনের জন্ম হয়েছিল? সাম্প্রদায়িক মনোভাব তৈরিতে এসব আন্দোলনের ভূমিকা কী ছিল? উনিশ শতকে ভারতে পাশ্চাত্য শিক্ষা ও সংস্কৃতির প্রভাব এবং খ্রিস্টান মিশনারিদের কার্যকলাপের প্রতিক্রিয়ায় হিন্দু সমাজে এক নব্য ধর্মীয় ও সাংস্কৃতিক জাগরণ ঘটে, যা হিন্দু পুনরুজ্জীবনবাদী আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের প্রবক্তারা প্রাচীন হিন্দু ধর্ম ও সংস্কৃতির গৌরব পুনঃ প্রতিষ্ঠিতা করতে চেয়েছিলেন। স্বামী দয়ানন্দ সরস্বতীর নেতৃত্বে আর্য সমাজ বেদে ফিরে যাও ডাক দিয়ে ধারার সূচনা করে। এই আন্দোলনগুলি পরোক্ষভাবে সাম্প্রদায়িক মনোভাব তৈরিতে সাহায্য করেছিল। অতীত ঐতিহ্য। শিক্ষিত হিন্দু সম্প্রদায় অতীত ঐতিহ্যের আলোকে ভবিষ্যৎকে আলোকিত করে তোলার জন্য সচেষ্ট হয়। তাদের প্রচার হিন্দু পুনরুজ্জীবনবাদী আন্দোলনকে শক্তিশালী করে তোলা। অভিন্ন ধর্মমত। হিন্দু পুনরুজ্জীবনবাদীরা বিশ্বাস করত যে হিন্দু ধর্মের বিশ্বাসদের এক অভিন্ন ধর্মীয় স্বার্থবাদ বিদ্যমান। সব দেব দেবীরাই শীর্ষে রয়েছে পরম ব্রহ্ম। এ কারণেও হিন্দু পুনরুজ্জীবনবাদ এর উত্থান ঘটে। মুসলিমদের মধ্যে তাবলিগ ও তানজিম এর মতো পাল্টা আন্দোলন শুরু হয়, যা সাম্প্রদায়িক বিভেদকে আরও তীব্র করে তোলে।
মূল্যায়ন: হিন্দু পুনরুজ্জীবনবাদী আন্দোলনগুলি মূলত হিন্দু ধর্মের সংস্কার পুনরুদ্ধারের উদ্দেশ্যে শুরু হলেও তাদের কিছু কর্মসূচি এবং প্রচার পদ্ধতি দুই প্রধান সম্প্রদায়ের মধ্যে অবিশ্বাস ও বিভেদ তৈরি করে। এটি পরবর্তীকালে ভারতের সাম্প্রদায়িক রাজনীতির পথকে প্রশস্ত করেছিল। অহিংস অসহযোগ আন্দোলনের পরে কিভাবে মুসলমান তাদের অনেকের সঙ্গে কংগ্রেসের দূরত্ব তৈরি হয়েছিল? অসহযোগ আন্দোলনের সময় হিন্দু মুসলিম ঐক্য গড়ে উঠেছিল মূলত খিলাফত ইস্যুকে কেন্দ্র করে, কিন্তু এই ঐক্যের ভিত্তি ছিল দুর্বল ও আন্দোলন শেষে তা দ্রুত ভেঙে পড়ে, যার ফলে মুসলিম নেতাদের সঙ্গে কংগ্রেসের দূরত্ব তৈরি হয়। খিলাফত ইস্যুর অবসান। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে তুরস্কে কামাল পাশা খলিফা পদের অবলুপ্তি ঘটালে ভারতে খিলাফত আন্দোলনের মূল ভিত্তি গড়ে উঠেছিল। ফলে যে প্রধান কারণটির জন্য মুসলমানেরা কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়েছিল তা অপ্রাসঙ্গিক হয়ে পড়ে। সাম্প্রদায়িক দাঙ্গা ও অবিশ্বাস। আন্দোলন প্রত্যাহারের পর উনিশশো কুড়ি এর দশকে দেশজুড়ে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। এর ফলে উভয় সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও সম্প্রতি নষ্ট হয়ে যায়। রাজনৈতিক মতপার্থক্য। মতিলাল নেহরুর সভাপতিত্বে তৈরি হওয়া নেহরু রিপোর্টে মুসলিমদের জন্য পৃথক নির্বাচনের দাবি আগ্রহ করা হলে মোহাম্মদ আলী জিন্নাহ সহ বহু মুসলিম নেতা মনে করেন যে কংগ্রেসে তাদের স্বার্থ সুরক্ষিত নয়। এর ফলে মুসলিম লীগ নিজস্ব পথে চলতে শুরু করে এবং কংগ্রেসের সঙ্গে তাদের দূরত্ব চূড়ান্ত রূপ নেয়। মূল্যায়ন। খিলাফত আন্দোলনের অবসানের পর সাম্প্রদায়িক দাঙ্গা এবং রাজনৈতিক অধিকার সংক্রান্ত মতপার্থক্য, বিশেষত নেহেরু রিপোর্টের প্রতিক্রিয়ায় কংগ্রেসের সঙ্গে মুসলিমের নেতৃত্বের আস্থা সম্পর্ক ভেঙে যায়। এই ঘটনায় ভারতের বিভাজনের রাজনীতিকে ত্বরান্বিত করেছিল। নেক্সট প্রশ্ন ঘ, উনিশশো চল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে কীভাবে ভারত ভাগ স্পষ্ট হয়েছিল? তোমার কি মনে হয় ভারত বিভাগ সত্যি অপরিহার্য ছিল? উনিশশো চল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা ভারত ভাগকে অবশ্যম্ভাবী করে তুলেছিল। পাকিস্তান প্রস্তাব ও ব্রিটিশ নীতি। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশনে প্রথমবার মুসলিমদের জন্য একটি পৃথক রাষ্ট্র পাকিস্তানের দাবি তোলা হয়। এরপর ক্রিপস মিশন এবং ক্যাবিনেট মিশন এর মতো ব্রিটিশ প্রস্তাবগুলিতেও বিভাজনের ইঙ্গিত থাকায় এই দাবি আরও জোরালো হয়ে ওঠে। ক্যাবিনেট মিশনের ব্যর্থতা ও প্রত্যক্ষ সংগ্রাম। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ক্যাবিনেট মিশন কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে ঐক্যমত স্থাপনে ব্যর্থ হয়। এরপর জিন্নাহ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিলে কলকাতা সহ দেশজুড়ে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। এই রক্তক্ষয়ী পরিস্থিতি বিভাজন ছাড়া আর কোনো পথ খোলা রাখেনি।
আমার মতে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত বিভাগ অপরিহার্য হয়ে পড়েছিল। যদিও এর বীজ অনেক আগে থেকেই বপন করা হয়েছিল, কিন্তু উনিশশো ছেচল্লিশের ভয়াবহ দাঙ্গার পর পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যায়, একসঙ্গে থাকলে আরও বড় গৃহযুদ্ধ ও রক্তপাতের আশঙ্কা ছিল। সেই চরম পরিস্থিতিতে লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচানোর জন্য এবং একটি স্থিতিশীল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক নেতারা অনিচ্ছা সত্ত্বেও বিভাজনের কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন। মূল্যায়ন: লাহোর প্রস্তাব থেকে শুরু করে ক্যাবিনেট মিশনের ব্যর্থতা এবং ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা ভারত ভাগকে অনিবার্য করে তোলে। যদি এটি একটি ট্র্যাজেডি, তৎকালীন রাজনৈতিক অচল ব্যবস্থা এবং চরম হিংসাত্মক পরিস্থিতি এড়ানোর জন্য এটি হয়তো একমাত্র বাস্তবসম্মত উপায় ছিল। নেক্সট প্রশ্ন পাঁচ, কল্পনা করে লেখো দুশোটি শব্দের মধ্যে। মনে করো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দই আগস্ট তুমি ভারত ভাগের কথা জানতে পারলে। তোমাকে তোমার ঘরবাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। সেক্ষেত্রে তোমার প্রতিক্রিয়া কী? চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সকালের আলো ফুটলেও আমার চারপাশটা যেন নিকষ অন্ধ কালো অন্ধকারে ঢেকে গেল। রেডিওতে শুনলাম দেশ নাকি স্বাধীন হয়েছে, কিন্তু তার জন্য ভাগ হতে হয়েছে। আমাদের এই চেনা মাটি, চেনা গ্রাম নাকি পাকিস্তান নামে এক নতুন দেশের অংশ হয়ে গেছে। আমরা যারা হিন্দু তাদের নাকি চলে যেতে হবে হিন্দুস্তান নামে এক দেশে। মুহূর্তের মধ্যে আমার পায়ের তলায় মাটি সরে গেল। অবিশ্বাস ও যন্ত্রণা। প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না, এই ঘর, এই উঠোন, এই নদী সবকিছু ছেড়ে চলে যেতে হবে। আমার বন্ধু করিম, যার সাথে ছোট থেকে খেলা করে বড় হয়েছি, সে কি পর হয়ে যাবে? বুকের ভেতরটা এক অজানা যন্ত্রণায় দুমড়ে মুচড়ে যাচ্ছিল। ভয় ও অনিশ্চয়তা। এরপর এলো ভয়, কোথায় যাব, কিভাবে যাব, নতুন দেশটি কেমন হবে, সেখানে কি আমার সেখানে কি আমাদের কেউ আপন করে নেবে? যে দাঙ্গার কথা শুনছি তাতে কি আমরা নিরাপদে পৌঁছতে পারবো? সবকিছুই হারিয়ে যাওয়ার ভয় আমাকে গ্রাস করছিল। নেতাদের উপর একরাশ ঘৃণা আর অপ নেতাদের উপর একরাশ ঘৃণা আর অভিমান জন্মালো, যাদের রাজনৈতিক সিদ্ধান্তের বলি হলাম আমরা সাধারণ মানুষ। চোখের জলে নিজের ঘরকে শেষবারের মতো দেখতে দেখতে মনে হচ্ছিল, এ কেমন স্বাধীনতা যা নিজের দেশি মানুষকে পরবাসী করে দেয়। মূল্যায়ন: দেশভাগের খবর আমরা দেশভাগের খবর আমার কাছে স্বাধীনতা আন্দোলনের দেশভাগের খবর আমার কাছে স্বাধীনতার আনন্দের বদলে নিয়ে এসেছিল চরম অবিশ্বাস ও যন্ত্রণা আর ভয়। নিজের পরিচিত জগৎ, সম্পর্ক ও পরিচয় হারিয়ে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়ানোই সেই অনুভূতি ছিল এক কথায় ভয়াবহ, যা এক রাতের মধ্যে আমাকে নিজের দেশেই শরণার্থীতে পরিণত করেছিল। তো বন্ধুগণ, সাম্প্রদায়িকতা থেকে দেশভাগের লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর এভাবে দেখতে থাকুন Banik Pathshala. ধন্যবাদ।